ইব্রাহিম আলাইহিস সালাম মেহমানকে খুবই ভালোবাসতেন, খুব ভালোবাসতেন। মেহমান ছাড়া তিনি কোনোদিন খানা খেতেন না। হঠাৎ করে একদিন মেহমান পায়নি, উনি বসে আছেন আর আল্লাহর কাছে আফসোস করে, আল্লাহ প্রতিদিন মেহমান পায়, আজকে মেহমান নাই। উনি কেবল সবেমাত্র খানা খেতে বসেছেন, দস্তরখানা বিছিয়ে, কিছুক্ষণের মধ্যে এক ইহুদি হাজির। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি বললেন, যাক আলহামদুলিল্লাহ, ভালোই হলো, আমি মনে মনে করছিলাম কোনো মেহমান নাই, আজকে একটা মেহমান আবার পেয়ে গেলাম। এসো ভাই, আল্লাহর নাম নিয়ে আমি খানা শুরু করি, এসো এসো, তোমার অপেক্ষায় আমি বসে আছি। উনি বললেন, হুজুর আমি খানা খাবো, কিন্তু আমি আল্লাহর নাম কিন্তু আমি নেবো না। যেহেতু আপনি আল্লাহর নামের প্রতি বিশ্বাসী, তো আপনি একজন নবী, আপনি আপনার আল্লাহকে বিশ্বাস করেন, কিন্তু আমি জাতি ধর্ম, আমি ইহুদি, আমি কিন্তু আপনার আল্লাহকে মেনে নিতে পারবো না। কিন্তু আমাকে খানা দেন আর নাই দেন, আমি কিন্তু আপনার আল্লাহর নাম নিয়ে কিন্তু আমি খানা খাবো না, আমি এমনি খাবো। ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, খানা হবে না, আল্লাহর নাম নিয়ে খেতে হবে। উনি যখন বলল হবে না, সঙ্গে সঙ্গে ইহুদি কিছু দূর যাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে আওয়াজ দিয়ে তিনি বললেন, ইব্রাহিম, তুমি ওই ব্যক্তিকে কেন খানা খেতে দিলে না? আল্লাহ, আপনার নাম উচ্চারণ করবে না, আমি লজ্জিত, আপনার নিয়ামত খাবো আবার আপনার নাম নিব না, সেজন্য আমি দিতে পারিনি। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইব্রাহিম, ওই ব্যক্তির বয়স কত হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ইব্রাহিম আলাইহিস সালাম বলে, আল্লাহ, প্রায় 90 থেকে 100 বছরের কাছাকাছি হতে পারে, আনুমানিক এটা আমার অনুভব। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন, 90 বছর 100 বছর কে খাওয়াইছে? উনি, আল্লাহ তুমি খাইয়েছো, তাহলে আমি যদি আমার বান্দাকে খাওয়াতে পারি, তুমি আমার শ্রেষ্ঠ বান্দা হওয়ার পরও তুমি কেন একবার খাওয়াবে না? তুমি খাওয়াও, তাকে নাম নিতে হবে না। আমার নাম রহমান, আমার নাম রাহিম, আমি কেনে রাখেছি আমার নাম রহমান। আমি যদি কাহার হতাম, আমি হাদিসের মধ্যে সেটা আল্লাহ নবী বলেছেন, এক ঢোক পানি কোন ইহুদিকে আমি পান করাতাম না। এই জন্য আমার নাম হচ্ছে রহমান, তোমাকে খাওয়াতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককেই শোনার ও বোঝার আমল করার তৌফিক দান করুক। সকল বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সবাই।